Hi, welcome back to my channel. আমি Debasree ফ্রম ওয়েস্ট বেঙ্গল, আর আমার সঙ্গে আছে এই যে আমার ছোট্ট সোনামা। একটু হাই করে দাও। আচ্ছা, ও যে কি দুষ্টু হয়েছে কি বলবো। কই তুমি দুষ্টু হওনি? তুমি দুষ্টু তো সোনা মা, বলো তুমি দুষ্টু তো? হ্যাঁ, তুমি দুষ্টু? তুমি টুকু পড়েছ? কই টুকু কোথায়? টুকু কোথায়? এখানে, এখানে তোমার কপালে। কি দুষ্টুমি করছে সারাদিন। এ হাতটা কি করেছে? এখানে একটা নজর ফল ছিল, কি করেছো তুমি? কোথায় হারিয়েছো? কোথায় হারিয়েছো? এখানে একটা নজর ফল ছিল, কোথায় হারিয়েছো? ওরে বাবা, তুমি হারালে বলতে পারবো না। তুমি হারিয়েছো কেন? কোথায় ফেলেছো? আরে পায়ের বালা কোথায়? খালি কেন? পায়ের বালা কোথায়? পায়ের বালা কোথায়? কি অবস্থা এটার, কি অবস্থা করেছে এটা? এটা কি? কি এটা কি? কি হবে ওটা দিয়ে? পায়ে পড়ো, পায়ে পড়ো দেখি। ওটা আর হবে? সব যা করে দিয়েছো তুমি, যা। এটা কি হয়ে গেছে? কি হয়েছে? আর চাঁদ মামাকে ডেকে বলো একটু, বলো আয় আয় টাটা। ডাকতে পারলে না টাটা দিয়ে। মুখে দেখে না, মুখে দেখে না। শোনা বলো একটুখানি, মামা বাড়ি বলো, বাড়ি। শোনা একটু বলো বাড়ি। সব খুলে দিয়েছি, ভালো লাগছে? হুম, তুমি এত দুষ্টুমি করা শুরু করেছো।
ওরে বাপরে, একটু টাটা দিয়ে দাও, একটু টাটা দিয়ে দাও সোনা মা, টাটা দিয়ে দাও, বলো একটু। মাথায় তেল মাখছো? তেল মাখো, তেল মাখো। বাহ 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 বাহ, তোমার মাথা কোনটা সোনা? তোমার মাথা কোনটা? ওইটা মাথা? আচ্ছা আচ্ছা। তো এখন তো তেল মাখে না, চান করার সময় তেল মাখতে হয় মা, চান করার সময়। এখন তো তেল মাখে না। আর ওটা তেল না তো, ওটা তো পাউডার। থাক থাক, হয়েছে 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 হয়েছে, থাক, আর তেল দিতে হবে না মাথায়। শোনা একটু বলো হাতি, বলো একটু হাতি। আমার দিকে তাকাও একটু। কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে। ওরে বাবা। আচ্ছা, এটা কি খেলা? বাবা, ঝিলিকের সমস্ত কিছু খুলে দিয়েছি, কারণ ও প্রচণ্ড দুষ্টুমি করছে। এগুলোকে আবার ঠিক করতে হবে, তারপর ওকে পড়াতে হবে। এগুলো আবার ঠিক করতে সব দোকানে নিয়ে যেতে হবে, তাই তো সোনা মা? ঠিক আছে, থাক থাক থাক, আর এখন নিয়ে খেলতে হবে না, যা হয়ে যাবে কিন্তু সব। দাও আমাকে, দাও, দিয়ে দাও আমার কাছে, দিয়ে দাও।